এদিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনার পদত্যাগ করে পালানোর পরই ঢাকার কেরানীগঞ্জ উপজেলার ১২টি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা আত্মগোপনে গেলেও শতভাগ সেবা দিয়ে যাচ্ছে কেরানীগঞ্জ উপজেলার তেঘরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী লাটমিয়া। সরজমিনে গিয়ে দেখা যায় তেঘরিয়াবাসী সেবা নিয়ে বেশ খুশি। এলাকাবাসী বলছে, লাটমিয়ার চেয়ারম্যান হওয়ার পর থেকে বদলে গেছে তেঘরিয়ার চিত্র, রাস্তাঘাট মেরামতে রয়েছে লাটমিয়ার বিশেষ অবদান। তবে মানবতার ফেরিওয়ালা লাটমিয়া এবার শিকার হয়েছে মিথ্যা মামলার। এতে করে সেবা নিয়ে শঙ্কায় রয়েছে এলাকাবাসী।
আছে লাটমিয়া সাহেব, উনিও খুব ভালো। এখানকার ব্যক্তিগত হিসেবেও আমি যতটুকু জানি উনিও খুব ভালো। প্লাস এখানে জন্ম নিবন্ধনের জন্য যাচ্ছি, সেবা ভালোই পাচ্ছি, কোনো রকম হ্যারাসমেন্ট হয় না।
টেগুড়া ইউনিয়নের একজন বাসিন্দা। আমি এখানে আছি চেয়ারম্যানের সার্টিফিকেট নেওয়ার জন্য। উনি গরিব দুঃখী মানুষের সবার আশেপাশে থাকে, উনি খুব ভালো মনের মানুষ।
আচ্ছা আচ্ছা।
হাজী মোহাম্মদ লাটমিয়া চেয়ারম্যান।
চেয়ারম্যান হিসেবে অনেক ভালো। এই নতুন যতদিন ধরে হ্যাঁ ভাই মারা গেছে তারপরে থেকেই তো হ্যাঁ করতেছে।
ছেলের জন্ম নিবন্ধনের জন্য এবং ওর বাবুর জন্ম নিবন্ধনের জন্য আসছিলাম। তো একটা কাগজ ভুল হতে ওটা আবার সঠিক করে নিয়ে আসলাম আজকে। তো ওনারা ঠিক মতো কাজ করতেছে।
কেমন সেবা পান আপনারা?
ভালোই পেলাম, বেশি সময় ওয়েট করায়নি এবং সব জায়গায় ভালো ব্যবহার পেলাম।
এদিকের ঘটনা তেমন জানি না, তবে চেয়ারম্যান সাহেব ভালো লোক, উনি ভালো লোক। অত্র এলাকার অনেক চেয়ারম্যানই তো পলাইছে, উনি পলায় নাই। অবশ্যই ভালো লোক দেখেই পলায় নাই, আর পলাইতে হয় নাই কি এরকম মামলা খাইব এরকম কোনো কাজ উনি আমার জানা মতো করেনি। উনি অত্যন্ত সজ্জন, ভালো লোক।
কতদিন যাব?
নাম হলো রাত মিয়া, খুব ভালো লোক, জনগণের সেবার লেগে টেগুইরা পছন্দি মনে করেন আবদুল্লাপুর ব্যাগ দিক দিয়ে মনে করেন পারফেক্ট আছেন। উনির যে বলবো কি মনে করো শেখ হাসিনার লগে যে মনে করো দুর্নীতির হিসাবে কি একটা মানুষ মারা গেছে মনে করো এটা ভিতরে একটা কেসে ঢুকে দিচ্ছে দুইটা, কিন্তু এটা ভুল। কিন্তু আমাকে পছন্দ এলাকার লাগে, টেগুইরা এলাকার লাগে এর মতন মানুষ আর হয় না। সাপাট কথা এটা করলেই চলে। আরে সাহায্যের দিকে কোন রোড পাটের দিকে কোন ব্যাগ দিতে পারফেক্ট আছে, কাম কাজের দিক দিয়ে ব্যাগ কিছু দিকে সব পূর্ণ।
আমি ব্যবসা করি, আমি পরিবহন ব্যবসা আমার হলো মেন ব্যবসা। তারপরে ইট খোলা, অটো ইট ভাটা চালাই। তারপরে আমি আমার ভাই উমরা গিয়া মারা যায়। এরপর পরে মারা যাওয়ার পরে পাবলিকে আমারে জোর করেই দইরা আমার কয় না আপনার ভাই মারা গেছে আপনার চেয়ারম্যান হইতে হইব। আমি হইতে চাই নাই। তারপরেও জোর কইরা আমারে আল্লাহর রহমতে আমারে চেয়ারম্যান বানাইতে। আমি সুনামের সাথে চেয়ারম্যানই করতেছি। আমি সরকারি অনুদান যা পাই তাতে আমি বেশি আমার ব্যবসা বা আমার পকেটের থেকে খরচ করে আমি রাস্তাঘাটের কাম করি, গরিব মানুষের সেবা যত্ন করি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার কোনো স্পট যদি তদন্ত আপনারা করেন পাবেন না ইনশাল্লাহ, চুল পরিমাণেও পাবেন না। তারপরও কেন আমার নামে একে একে দুইটা কোর্টে দুইটা কেস হলো, একটা অভিযোগ দিল আর্মিও কাছে, আমি বুঝতে পারতেছি না। সেই জন্য আমি বলতেছি যে আপনারা এটা তদন্ত করে দেখেন কি ব্যাপার।